আমি মন্ত্রী নয়, আমি রাজা, নিজেই নিজের ঢাক পেটাচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। দেখাবো তার সেই ছবি যেখানে গণতান্ত্রিক একটি রাজ্য, কিন্তু সেই রাজ্যে রাজতন্ত্রের পক্ষে সওয়াল মুকুটহীন রাজার, যেখানে আমি মন্ত্রী নয় আমি রাজা।
বিবি, আমি মন্ত্রী নয়, আমি রাজা।
তো আবার কখন রাস্তার মধ্যে গাড়ি দাঁড় করিয়ে পথ চলতি একজনকে কাছে ডেকে নিজেই বলছেন আমি রাজা, আমি মন্ত্রী নয়।
জানে চিনছে? সালাম আলাইকুম। এই আমার দিয়ে নিয়ে নাও, ঠিক আছে? দোয়া করো, দোয়া করো।
কে জিজ্ঞেস করেছেন তাকে? তিনি নিজেই নিজের ঢাক পেটাতে ব্যস্ত রয়েছেন।
কি নাম?
মুকুটহীন এই রাজা বর্তমানে ঘুরে বেড়াচ্ছেন ত্রিপুরার রাজপথে, যিনি নিজেই নিজেকে রাস্তায় লোক দাঁড় করিয়ে বলছেন আমি রাজা।
শাহানা বিবি। আমি মন্ত্রী নয়, আমি রাজা। জানে চিনছে? সালাম আলাইকুম। এই আমার দিয়ে নিয়ে নাও, ঠিক আছে?
এ কেমন রাজা যাকে নিজেকেই পরিচয় দিতে হচ্ছে যে আমি একজন কোট আনকোট মুকুটহীন রাজা?
দোয়া করো, দোয়া করো।
এই প্রশ্ন আজকে উঠতে শুরু করেছে, তবে শোনাবো তার সেই ভিডিও।
কি নাম? শাহানা বিবি। আমি মন্ত্রী নয়। কি নাম?
শাহানা বিবি।
শাহানা বিবি। আমি মন্ত্রী নয়, আমি রাজা। জানে চিনছে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আমার দিয়ে নিয়ে নাও, ঠিক আছে? দোয়া করো, দোয়া করো। কি নাম?
শাহানা বিবি।
শাহানা বিবি। আমি মন্ত্রী নয়, আমি রাজা। জানে চিনছে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আমার দিয়ে নিয়ে নাও, ঠিক আছে? দোয়া করো, দোয়া করো। কি নাম?
শাহানা বিবি।
শাহানা বিবি। আমি মন্ত্রী নয়, আমি রাজা। জানে চিনছে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখলেন, তিনবার তিনি বলছেন যে আমি মন্ত্রী নয়, আমি রাজা।
এই আমার দিয়ে নিয়ে নাও।
আমি সরাসরি যাব, ভূপাল জুড়ে গেছে এই মুহূর্তে, ত্রিপুরা থেকে রয়েছে ভূপাল। রাস্তার মধ্যে নিজেই গাড়ি দাঁড় করিয়ে ঢাক পেটাচ্ছেন যে আমি মন্ত্রী নয়, আমি রাজা। ত্রিপুরায় এই প্রদ্যুৎ দেববর্মার এমন কেন হাল হলো বর্তমানে?
দেখো, ভারতীয় গণতান্ত্রিক ব্যবস্থায় রাজতন্ত্র কিন্তু এখন নেই, কেউই এখন রাজা নয়, সবাই রবীন্দ্রনাথের ভাষায় আমরা সবাই রাজা। এখন প্রশ্ন হচ্ছে এই যে তাকে বলতে হচ্ছে যে আমি রাজা, এর মূল কারণ হচ্ছে তোমাকে সুপ্রীতি বলি, 2021 সালে যখন এডিসি নির্বাচন হচ্ছিল তার কয়েক মাস আগে তিপ্রামথা নামক দলের প্রতিষ্ঠা করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। পাহাড়ের মানুষকে প্রচুর স্বপ্ন দেখিয়েছিলেন, বলেছিলেন পাহাড়কে কেন্দ্র করে আলাদা রাজ্য তিনি গঠন করবেন। বলাই হচ্ছিল যে সেই রাজ্যের এক প্রকার রাজা হবেন তিনি। কিন্তু এই 5 বছর সময়ের মধ্যে পাহাড়ের মানুষ না পেয়েছে পানীয় জলের সমস্যার সমাধান, না হয়েছে রাস্তাঘাটের সমস্যা, না হয়েছে স্কুল, হাসপাতাল, কলেজ, সব দিক দিয়েই কিন্তু পাহাড়ের ওই রকম চোখে পড়ার মতো কোনো উন্নতি এই সময়ে দেখা যায়নি। এই অবস্থায় মানুষের ভোটকে টানার জন্য কার্যত আগরতলা শহরে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলে বেড়াচ্ছেন যে তিনি মন্ত্রী নন, তিনি রাজা। স্বাভাবিক কারণেই নানা প্রতিক্রিয়া উঠতে শুরু করেছে বিভিন্ন মহল থেকে। যদি কেউ রাজা হয় তবে তাকে বলে বেড়াতে হয় না, মানুষ মন থেকেই তাকে স্বীকার করে এবং সম্মান জানায়। সেই জায়গায় যেখানে রাজাকে বলতে হচ্ছে তিনি রাজা, তিনি রাজপরিবারের উত্তরসূরি, আজকের দিনে কোনো রাজা নেই, সেই ব্যক্তির যখন যেখানে বলতে হচ্ছে যে তিনি রাজা, স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠছে, তার মানে কি মানুষ সেটা গ্রহণ করতে চাইছে না? মানুষ কি তাকে সেভাবে সম্মান জানাচ্ছে না? এই প্রশ্ন কিন্তু উঠছে সুপ্রীতি।
একেবারে। এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেই নিজেকে বলে বেড়াচ্ছেন রাজা। ধন্যবাদ ভূপাল তোমায়, যেখানে আমি মন্ত্রী নয় আমি রাজা শোনালাম তার সেই বক্তব্য, যেখানে নিজেই নিজের ঢাক পেটাতে ব্যস্ত ত্রিপুরায়। এ কেমন রাজা প্রশ্ন তুলছেন এলাকার সাধারণ ত্রিপুরাবাসী।
শাহানা বিবি।
শাহানা বিবি, আমি মন্ত্রী নয়, আমি রাজা।
যাক, ধন্যবাদ।
জানে চিনছে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আমার দিয়ে নিয়ে নাও, ঠিক আছে? দোয়া করো, দোয়া করো। কি নাম?
শাহানা বিবি।
শাহানা বিবি, আমি মন্ত্রী নয়, আমি রাজা।
যাক।